আমি জীবনে আর পাকিস্তানে আসব না, বিশেষ করে এরকম অবস্থা তো কখনোই না। কথাগুলো কিউই ক্রিকেটার Daryl Mitchell এর, যিনি psl লাহোরের হয়ে খেলতে গিয়েছিলেন। দুবাই এয়ারপোর্টে ল্যান্ডিংয়ের পর রিশাদ ও তার বাকি সতীর্থরা যেন হাফ ছেড়ে বাঁচে। এমনকি বিমানে অবতরণের আগ পর্যন্ত ক্রিকেটারদের মধ্যে এক ধরনের ভয় কাজ করছিল। কথাগুলো বাংলাদেশের ক্রিকেটার রিশাদ হোসেনের, যিনি বিদেশি ক্রিকেটারদের সাথে একই ফ্লাইটে করে আসছিলেন। জনপ্রিয় ক্রিকেট ভিত্তিক অনলাইন পোর্টাল বিডি ক্রিক টাইমকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটিই জানান রিশাদ। ক্রিকেটাররা আবার কেউ কেউ ভয়ে কান্নাও করে দিয়েছিলেন। রিশাদের ভাষ্যমতে ইংলিশ ক্রিকেটার টম কারেন ভয়ে হাউমাউ করে কান্না করছিলেন। রিশাদ আরও বলেন, টম কারেন এয়ারপোর্টে যাওয়ার পর যখন দেখল বন্ধ, তখন ফিরে এসে সে বাচ্চাদের মতো কান্নাকাটি শুরু করেছিল।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
শুধু টম কারেন নয়, ফ্লাইটে থাকা প্রায় সব তারকা ক্রিকেটাররাই ছিলেন কিছুটা ভয়ে। অবশ্য ভয় হওয়াটাই স্বাভাবিক, কেননা রিশাদদের ফ্লাইট ওড়াল দেবার 20 মিনিট বাদেই সে বিমানবন্দর সংলগ্ন এয়ারবেজে হামলা চালায় ভারতীয়রা। এ নিয়ে রিশাদ জানান, ফ্লাইটটা উপভোগ করছিলাম, কিন্তু এক ধরনের অজানা ভয়ও কাজ করছিল। তবে নামার পর যখন শুনলাম যে আমাদের ফ্লাইটের 20 মিনিট পরই মিসাইল পড়েছে এয়ারপোর্টে, তখন বুকটা কেঁপে উঠেছিল। আলহামদুলিল্লাহ, ভালোভাবে পৌঁছাতে পেরে এখন শান্তি লাগছে। এদিকে আরেক বাংলাদেশি ক্রিকেটার নাহিদ রানাও রিশাদের সঙ্গে ছিলেন একই ফ্লাইটে। রানা বরাবরই কিছুটা নিশ্চুপ প্রকৃতির, তবে রিশাদের ভাষ্যমতে রানাও কিছুটা ভয়ে ছিলেন। রিশাদ জানান, আমি বুঝেছিলাম ও একটু টেনশনে ছিল। আমি ওকে বলেছিলাম টেনশন করার কিছু নেই, ইনশাল্লাহ সব ঠিক থাকবে। সবশেষে রিশাদরা দুবাই পৌঁছাতে পেরে শুক্রিয়া জানিয়েছে মহান রাব্বুল আলামিনকে। সেই সাথে পিসিবি ও বিসিবিকেও ধন্যবাদ জানিয়েছে এই লেগি। রিশাদ এই বিষয়ে আরও বলেন, বিসিবি সার্বক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করেছিলেন, সাহস জুগিয়েছিলেন। আমি তাদের দীর্ঘায়ু কামনা করি। আর পিসিবি ও শাহিন আফ্রিদিরাও তাদের যথাসম্ভব খেয়াল রাখার চেষ্টা করেছেন, এজন্য ধন্যবাদ পাকিস্তান ক্রিকেট বোর্ডকেও। psl এর অংশ হিসেবে লাহোর কালান্দার্সের হয়ে খেলতে গিয়েছিলেন রিশাদ, আর পেশোয়ার জালমির হয়ে প্রস্তুত ছিলেন পেসার নাহিদ রানা। যদিও ম্যাচ খেলার সুযোগ হয়নি নাহিদের, কিন্তু টুর্নামেন্টের মাঝপথে ভারত পাকিস্তান সংঘাতের কারণে psl স্থগিত করে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। বিদেশি ক্রিকেটারদের নিরাপত্তা নিশ্চিতে দ্রুত ব্যবস্থা নেয় বোর্ড এবং নিজ খরচে বিশেষ বিমানে তাদের ফ্লাইটে নিয়ে যাওয়া হয় দুবাইয়ে। সেই সাথে বাংলাদেশের দুই ক্রীড়া সাংবাদিকদেরও নিরাপদে একই ফ্লাইটে দুবাইয়ে আনা হয়। Kazi Saklain Ahmed, Jugantor sports.